Static Gurukul YouTube চ্যানেলের আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে welcome জানিয়ে আমি সুদীপ শুরু করছি School Service Commission Group C Group D দু হাজার পঁচিশ পরীক্ষাকে লক্ষ্য করে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী ইংরেজির পাঁচ নম্বর ক্লাস। এর আগে আমরা চারটি ক্লাস আলোচনা করে নিয়েছি, যারা এখনও দেখোননি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই ভিডিওটা দেখে নেবে। পুরো সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী ক্লাসটি স্পেলিং চেক আছে, সেন্টেন্স স্ট্রাকচার, গ্রামারে preposition, singular and plural, synonyms and antonyms and vocabulary development. এই টোটাল পাঁচটি টপিকের ওপর থেকে দশটি এমসিকিউ প্রশ্ন আমরা আলোচনা করতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। শুরু করছি প্রথম প্রশ্ন দিয়ে। Which one is the correctly spelled word? অর্থাৎ চারটে অপশান দেওয়া আছে, কোনটা সঠিক বানান সেটা আমাদের খুঁজে বার করতে হবে। অপশানগুলো দেখে আমি বুঝতে পারছি মূল শব্দটা হচ্ছে আমার ডিসেন্ট্রি। তাহলে সেই ডিসেন্ট্রির বানান কি হবে না D Y dysentery, S E N T E R Y. এটার মানে কি? এর মানে হচ্ছে আমাশয়। কোথায় আছে এটা? দেখো এটা আছে আমাদের অপশান এতে। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ। এই ধরনের বেশ কিছু তোমাদের মুখস্থ করতে হবে, তাই সেগুলো তোমরা কোথায় পাবে তার জন্য আমাদের দেখো ডেসক্রিপশন বক্সে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, জয়েন হয়ে যাও। আমরা ওখানে ফ্রিতে ইংলিশের ওপর থেকে প্রচুর প্রশ্ন দিয়েছি এবং দিয়ে পরীক্ষা পর্যন্ত দিতে থাকবো, তাই গ্রুপটাতে তোমরা অবশ্যই জয়েন হয়ে যাবে। নেক্সট প্রশ্ন, সিলেক্ট the correct spelling. আবার একটি দিয়েছে, দেখো চারটে অপশান দেখে আমি বুঝতে পারছি মূল শব্দটা হচ্ছে আমার এটিকুইট। এটিকুইটের বানান কি হবে? E T I Q U E double T E. এটার মানে কি? এর মানে হচ্ছে শিষ্টাচার। এর মানে হচ্ছে শিষ্টাচার। দেখো এই বানানটা কোথায় আছে? E T I Q U E double T E, E T I Q U E double T, option A. তাহলে এই প্রশ্নেরও সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন এ। ক্লিয়ার হয়েছে? নেক্সট প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, আইডেন্টিফাই the correct sentence. চারটে সেন্টেন্স দেওয়া আছে, কোনটা কারেক্ট সেটা আমাদের খুঁজে বার করতে হবে। দেখো প্রত্যেকটা জায়গায় ইচ অফ লেখা আছে, তাহলে আমাদের ইচ অফ এর সম্বন্ধে একটু জানতে হবে। এটা মনে রাখবে, ইচ অফের পরে, ইচ অফ এর পরে নাউন যদি প্লুরাল হয়, দেখো নাউন কি? Scholars, the scholars. Scholars noun যদি প্লুরাল হয় তাহলে ভার্ব সবসময় সিঙ্গুলার হবে। ইচ অফের পরে নাউন যদি প্লুরাল হয়, এখানে লিখে দিচ্ছি অফের পরে নাউন যদি প্লুরাল হয়, নাউন যদি প্লুরাল হয় তাহলে মনে রাখবে ভার্ব অলওয়েজ সিঙ্গুলার হবে। ক্লিয়ার? তাহলে এখানে দেখো each of the scholars have done well, has done well, has done well না হ্যাজ ডান ওয়েল। এখানে দা আছে, স্কলারের আগে সবসময় দা বসে, তাই এই অপশানটা আমার আগেই বাদ চলে যাবে। The scholar has done well লেখা আছে, has done well. Each of the scholar has done well না each of the scholar have done well না each of the scholars has done well. এখানে দেখো স্কলার লেখা আছে, আমি কি বলেছিলাম নাউন প্লুরাল হবে, তাহলে এটা আমার হচ্ছে না, নাউন এখানে সিঙ্গুলার আছে, এটা আমার হচ্ছে না। এখানে দেখো স্কলার have লেখা আছে, কি এটা কি দেওয়া আছে ভার্বটা প্লুরাল, তাহলে এটাও আমার হচ্ছে না। একমাত্র option B each of the scholars, এটা হচ্ছে আমার প্লুরাল, নাউন হবে আমার সরি ভার্ব হবে সিঙ্গুলার। এখানে দেখো ভার্ব হ্যাজ সিঙ্গুলার লেখা আছে, তাহলে সঠিক উত্তর অপশন বি। আশা করছি রুলটা তোমাদের ক্লিয়ার হয়েছে। ইচ অফের পরে নাউন যদি প্লুরাল হয় ভার্ব সিঙ্গুলার হবে। দেখো এখানে নাউন প্লুরাল স্কলার, তাহলে ভার্ব হবে সিঙ্গুলার, সেটা একমাত্র হ্যাজ আছে, তাই সঠিক উত্তর অপশন বি। নেক্সট প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, choose the grammatically correct sentence. আবার একটি দিয়েছে, দেখি কি বলেছে। Unless you do not work hard you will fail, unless you work hard you will fail, unless you work hard you will not fail, unless you do not hard you will fail. আচ্ছা, আনলেস কি? আনলেস তো নিজেই একটি নেতিবাচক শব্দ, যার অর্থ কি? আনলেসের অর্থ হচ্ছে, আনলেস এর অর্থ হচ্ছে যদি না, তাহলে এ তো নিজেই একটা নেতিবাচক শব্দ, তাহলে আনলেস যুক্ত অংশে আর কোনো কি নট থাকতে পারে? কোনো নট থাকতে পারে না। তাহলে দেখো এখানে নট আছে, এই অপশানটা আমার বাদ চলে যাচ্ছে। এইখানে দেখো you work hard you will not fail, এটাও আমার বাদ চলে যাচ্ছে। Unless you work hard you will fail, আর এখানে আছে unless you work hard you will fail, এখানে you do work hard you will fail. তাহলে কোনটা সঠিক উত্তর হবে? মনে রাখবো অপশন বি হবে। ইউ এর পরে ডু এখানে হবে না, এটা বাদ চলে যাবে। Unless you work hard you will fail, option B হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটা হয়ে গেল এই প্রশ্নের সঠিক উত্তর। যেহেতু আনলেস একটা নিজেই নেতিবাচক অর্থাৎ নেগেটিভ শব্দ, সেখানে ওয়ার্ডে কোনো নট থাকবে না, তাহলে এখানেও নট আছে, এখানেও নট আছে, এটা আমার আগেই বাদ চলে যাচ্ছে। আচ্ছা, আনলেস you do work, এটা হবে না, do work পরপর দুটো ভার্ব বসে গেছে, সেটাও হবে না এখানে, তাহলে একমাত্র অপশন বি হয়ে যাবে সঠিক উত্তর। ক্লিয়ার?
নেক্সট প্রশ্ন, পাঁচ নম্বর প্রশ্ন, ফিল ইন the blank কি দিয়েছে? He is devoid dash common sense. মনে রাখবো এই ডিভয়েড এর পরে সবসময় অফ বসে। কেন? কারণ এগুলো হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, যার অর্থ বর্জিত বা হীন। এই ক্ষেত্রে এই ডিভয়েড শব্দ থাকলে এর পরে এগুলো সবসময় অফ বসে। এগুলো হচ্ছে ফিক্সড প্রিপোজিশন, এরপরে অফ বসে, ডিভয়েড অফ। মনে রেখে দেবো এটা, সঠিক উত্তর অপশন সি অফ। নেক্সট প্রশ্ন, ছ নম্বর প্রশ্ন, What is the plural of larva? লার্ভার plural কি? এটা একটা ল্যাটিন শব্দ, যার শেষে এ থাকবে। ল্যাটিন শব্দের শেষে যদি এ থাকে সেটা প্লুরাল করতে হলে এর পরে একটি ই বসিয়ে দেব। তাহলে এটা কি হবে? লার্ভা, এটা হচ্ছে সিঙ্গুলার, এর প্লুরাল করলে কি হবে? বললাম যে যে ল্যাটিন শব্দগুলোর শেষে এ থাকে তারপরে একটা ই বসিয়ে দিলে সেটা প্লুরাল হয়ে যাবে, হয়ে যাবে L A R V A E. কোথায় আছে এটা? এটা আছে দেখো অপশন বিতে, L A R V A E হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ক্লিয়ার? নেক্সট প্রশ্ন, সাত নম্বর প্রশ্ন, What is the synonym of forbid? ফরবিডের সমার্থক শব্দ এখানে চেয়েছে। ফরবিড মানে কি? না কিছু নিষিদ্ধ করা বা নিষেধ করা। এর মানে কি? নিষেধ করা। এর মানে হচ্ছে নিষেধ করা। তো এখানে লেখা আছে অ্যালাউ। অ্যালাউ মানে কি? নিষেধ কি করছে? অ্যালাউ মানে তোমাকে সম্মতি দিচ্ছে, করো। তাহলে এটা এই ফরবিডের কি হচ্ছে? বিপরীত শব্দ, এটা হচ্ছে antonym. Antonym. Prohibit, permit, encourage. Encourage মানে কি? তোমাকে এনকারেজ করছে, তোমাকে করতে বলছে, এটাও একটা অ্যান্টোনিম, মানে এর বিপরীত, এটা নিষেধ করা। পারমিট, পারমিট মানে কি? তোমাকে সম্মতি দিচ্ছে, তাহলে এর বিপরীত এটা হচ্ছে, এটাও অ্যান্টোনিম। একমাত্র পড়ে আছে ফরহেবিট, এটা হচ্ছে এরও মানে হচ্ছে নিষেধ করা, তাহলে এটাই একমাত্র হচ্ছে সিনোনিম। সিনোনিম কার? না ফরবিডের। ফরবিড মানেও নিষেধ করা, আর ফর প্রোহেবিট মানেও হচ্ছে নিষেধ করা। এটাই হয়ে যাচ্ছে এই প্রশ্নের সঠিক উত্তর, যেহেতু এখানে সিনোনিম চেয়েছে আর বাকিগুলো সব অ্যান্টোনিম, বিপরীত শব্দ। ক্লিয়ার হয়েছে? নেক্সট আট নম্বর প্রশ্ন, What is the antonym of adversity? এর বিপরীত শব্দ আমাকে চেয়েছে অ্যাডভার্সিটি। এর মানে কি? এর মানে হচ্ছে দুর্ভাগ্য।
এর মানে হচ্ছে দুর্ভাগ্য বা চরম দুর্দশা বা চরম দুর্দশা। এই মানেগুলো জানা খুব কিন্তু জরুরি অ্যান্টোনিম সিনোনিম করতে গেলে। তাহলে এখানে বিকল্প চারটে অপশানের মধ্যে কোনটা সঠিক হবে? না, সঠিক উত্তরটা হয়ে যাবে প্রসপারিটি। এই অ্যাডভাইজার মানে দুর্ভাগ্য বা চরম দুর্দশা, প্রসপারিটি মানে হচ্ছে সমৃদ্ধি। তাহলে এটাই হয়ে যাচ্ছে এর অ্যান্টোনিম অর্থাৎ বিপরীত শব্দ। বাকিগুলো মিসফরচুন, প্রভার্টি অ্যান্ড ক্ল্যামিটি, এগুলো হচ্ছে সবের সিনোনিম। মনে রাখবো এগুলো হচ্ছে সিনোনিম, এগুলোও পরীক্ষায় এসে যেতে পারে। এই কোশ্চেনটাতে যে শুধু অ্যান্টোনিম করাচ্ছি বলে এটাই পরীক্ষা আসবে তা না, এটার কিন্তু সিনোনিমগুলোও পরীক্ষায় আসতে পারে। এটা হয়ে যাবে সিনোনিম। তাই আমরা চেষ্টা করছি পুরো ডিটেলসে সব কিছু তোমাদের জানিয়ে দেওয়ার, তাই প্রত্যেকটা অপশানেরই আমরা কিন্তু ব্যাখ্যা করে দিচ্ছি কোনটা কি, কারণ যে কোনো একটা পরীক্ষা এসে যেতে পারে। নেক্সট প্রশ্ন, ন নম্বর প্রশ্ন, a person who looks at the bright side of things is called an. এটার মানে কি বলেছে? A person who looks at the bright side of things এর মানে হচ্ছে যারা জীবনে ইতিবাচক বা উজ্জ্বল দিক দেখে, যারা জীবনের ইতিবাচক বা উজ্জ্বল দিক দেখে তাদেরকে কি বলে? তাদেরকে বাংলাতে বলে আশাবাদী। যারা নিজেদের মানে কি দেখে কোনো ব্যক্তির বা জীবনের ইতিবাচক উজ্জ্বল দিক, তাদের কি বলে? তার মানে আশাবাদী তারা। তাই অপটিমিস্ট, এটার মানে হচ্ছে আশাবাদী, এটার মানে হচ্ছে আশাবাদী। তাহলে a person who looks at the bright side of things তাদের বলা হয় অপটিমিস্ট। ক্লিয়ার হয়েছে? এই পেসিমিস্ট মানে কি? এটা মানে হচ্ছে নেতিবাচী, নেতিবাচক। এটা মানেটা একটু জানিয়ে দিলাম, যেহেতু এটা a person who looks at the bright side of things মানে হচ্ছে যারা জীবনের ইতিবাচক বা উজ্জ্বল দিক দেখে তাদের আশাবাদী বলা হয়, সেটা হচ্ছে অপটিমিস্ট। যদি এটা নেতিবাচক দিক দেখে তাহলে তাদের বলা হয় পেসিমিস্ট। ক্লিয়ার হয়েছে? আচ্ছা, তোমরা কমেন্টে জানাবে এই অ্যাথিস্ট এটা কি মানে। এটা আমি আগের দিন কোনো না কোনো ক্লাস, এই চার নম্বর যে ক্লাস দিয়েছি, চারটে ক্লাসের মধ্যে একটা ক্লাসে আমি এটা আলোচনা করেছি, দেখি এটার উত্তর কে দিতে পারো। নেক্সট আজকের ক্লাসের শেষ প্রশ্ন, what is the meaning of the idiom a bolt from the blue? A bolt from the blue এর মানে কি? বিনা মেঘে বজ্রপাত। এর মানে কি বলেছে? এর মানে হচ্ছে বিনা মেঘে বজ্রপাত।
A bolt from the blue এর মানে হচ্ছে বিনা মেঘে বজ্রপাত, অর্থাৎ হঠাৎ ঘটে যাওয়া কোনো অভাবনীয় ঘটনা। মেঘ নেই কিন্তু বজ্রপাত হচ্ছে, তাহলে কোনটা হবে? হঠাৎ ঘটে যাওয়া কোনো অভাবনীয় ঘটনা। কোনটা না an unexpected and surprising event, অভাবনীয়ভাবে কোনো কিছু হঠাৎ ঘটে যাওয়া, হঠাৎ অ্যান আনএক্সপেক্টেড হঠাৎভাবে ঘটে গেছে কোনো ইভেন্ট, কোনো ঘটনা, সরি সারপ্রাইজিং অভাবনীয়ভাবে। সঠিক উত্তর হয়ে গেল option B. What is the meaning of the ইডিয়ামের, অর্থাৎ a bolt from the blue এর মানে হচ্ছে an unexpected and surprising event. এই ছিল আজকের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। কেমন লাগলো ক্লাসটাতে অবশ্যই জানাবে। এই দশটি প্রশ্নের মধ্যে কে কতগুলো সঠিক উত্তর করেছো কমেন্টে জানিয়ে যাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। তুমি যদি নতুন হয়ে থাকো Static Gurukul ইউটিউব চ্যানেলে, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা এই বেল আইকনটি ক্লিক করে দেবে আর অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায়। আর তোমরা সবাই মনে রাখবে, গ্রুপ সিডির পরীক্ষা পর্যন্ত প্রতিদিন সন্ধ্যায় আমাদের ম্যারাথন ক্লাস চলছে, জিকে, ম্যাথস, রিজনিং, ইংলিশ সমস্ত যা যা গ্রুপ সিডির পরীক্ষায় আছে, তাই ওই ম্যারাথন ক্লাসগুলো কিন্তু দেখতে ভুলবে না। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে তুমি প্রত্যেকটা আপডেট পেয়ে যাবে। আর ডেসক্রিপশন বক্সে ফ্রি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওটাতে জয়েন করে যাবে, এই ক্লাসের পিডিএফগুলো তোমরা পেয়ে যাবে। বা টেলিগ্রাম চ্যানেলেও তোমরা জয়েন হয়ে যেতে পারো, টেলিগ্রামে গিয়ে সার্চ করবে Static Gurukul, বা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আজ শনিবার, এই শনিবার আজ রাত্রে মনে রাখবে, আজ রাত্রে নাইন পিএমে জিকের ম্যারাথন ক্লাস হবে। জিকের ম্যারাথন ক্লাস, সবাই টাইম মতো ক্লাসে চলে আসবে। নাইন পিএম জিকের ম্যারাথন ক্লাস, সবাই টাইম মতো ক্লাসে চলে আসবে। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.